হিঙ্গলগঞ্জ দুলদুলির ভান্ডার খালি শীতবস্ত্র বিতরণ করলেন। প্রত্যন্ত সুন্দরবন এলাকাতে শীতবস্ত্র বিতরণ করলেন, প্রায় 100 থেকে 150 সাধারণ মানুষের পাশে দাঁড়ালেন। আগামী দিনে আরও সুন্দরবন একাধিক জায়গায় শীতের সময় প্রদান করা হবে। আরও বলেন, এই শীতের সময় শীতবস্ত্র দিয়ে খুবই ভালো লাগলো, আগামী দিনে আরও পাশে দাঁড়াবো, এমনটাই বলেন রাজ্য বিজেপির মুখপাত্র ডক্টর দীপঙ্কর সরকার। তিনি আরও বলেন যে সুন্দরবন এলাকায় অসহায় দরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়ে খুবই ভালো লাগলো। আগামী দিনে আরও শীতবস্ত্র বিতরণ করা হবে, সাধারণ মানুষদের তারাই শীতের সময় পেয়ে খুবই খুশি।
আরে মহাদেব, আমি নিজেও জানতাম না, আপনি জানতেন না আজকে এরকম ঠান্ডা পড়বে। সত্যি মহাদেবের কৃপায় আজকে গরিব মানে যাদের নেই, যাদের কাছে এই শীতবস্ত্র নেই, সেটা প্রদান করতে পারলাম। সমস্তটাই ঠাকুরের ইচ্ছা, হরিমন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, তার অশেষ কৃপায় আজকে আমরা আপনাদের এই লেবুখালী এবং শুধু লেবুখালী নয়, আমরা দুলদুলিতেও আজকে এই কর্মসূচি করলাম। আমরা চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর, যাতে এই শীতবস্ত্র প্রদানের মাধ্যমে এই কনকনে ঠান্ডায় মানুষ যেন একটুখানি রিলিফ পায়, তার জন্য আজকে এই কার্যক্রম নেওয়া। দাদা, সংখ্যাটা তো অনেক বেশি, কিন্তু সংখ্যা না বলাই ভালো, কারণ সংখ্যা বলে প্রমাণ করার চেষ্টা করছি না যে কতজনকে দিচ্ছি। কিন্তু যারা এসেছিলেন কাউকে আমরা ফেরাইনি, সবাই আমাদের যারা এই এলাকার রয়েছেন গণ্যমান্য ব্যক্তিরা, তাদের সহযোগিতায় আমরা এই কার্যক্রম আজকে লেবুখালী এবং দুলদুলি এবং ওপাশে গিয়েও আমরা কার্যক্রমটা করেছি। আমার নাম ডক্টর দীপঙ্কর সরকার।